আসসালামু আলাইকুম। মাহে Romjan আমাদের মধ্যে স্বাগত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিলাম। মহান আল্লাহ তাআলার অশেষ রহমত ও ইশারায় আগামীকালকে থেকে আমরা মসজিদে নববীতে তারাবির নামাজ আদায় করব 20 রাকাত করে। মহান আল্লাহ তাআলার কাছে অসংখ্য কৃতজ্ঞতা। এই জীবনে আর পাওয়ার কি আছে, যে জীবনে মসজিদে নববীতে মদিনা মুনাওয়ারাতে তারাবির নামাজ আদায় করতে পারবো, এর থেকে বড় পাওয়া ও চাওয়া আল্লাহ তাআলার কাছে মনে হয় আর কিছু নাই। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি যেন মহান আল্লাহ তাআলা অন্ততপক্ষে জীবনে একবার হলেও এই মসজিদে নববীতে সরাসরি এসে ওই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবুজ গম্বুজের নিচে শুয়ে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেন একবার হলেও আপনারা সবাই সালাম দিতে পারেন। এখানে এসে সমস্ত সাহাবীদেরকে যেন সালাম দিতে পারেন জান্নাতুল বাকিতে, পৃথিবীতে জান্নাতের বাগান রিয়াদুল জান্নাতে যেন একবার হলেও আপনারা নামাজ আদায় করতে পারেন 2 রাকাত হলেও। আমি এই দোয়া করি, আমার জন্য সবাই দোয়া করবেন। আগামীকালকে থেকে আমরা তারাবির নামাজ শুরু করব। Romjan স্বাগত, আহলান সাহলান ইয়া মাহে Romjan. মসজিদে নববীতে আপনারা সবাই জানেন যে মসজিদে নববীতে এক রাকাত নামাজ আদায় করলে 1000 রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়। সওয়াবটাই বড় কথা নয়, ইসলামের সবথেকে বড় ঐতিহাসিক জায়গা যেখান থেকে সারা পৃথিবীতে ইসলাম ছড়িয়ে গেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখান থেকে ইসলাম সারা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন, ঐতিহাসিক সেই জায়গায় বিশেষ করে ওই সবুজ গম্বুজের নিচে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছেন, সবুজ গম্বুজ বরাবর। এখানে এসে সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দেওয়া, এটা অবশ্যই একটা ভাগ্যের বিষয়, সৌভাগ্যের বিষয়। কারণ আমরা যখন মারা যাব, কবরের মধ্যে যখন আমাদের পরকালের দিনে যখন হিসাব নিকাশ শুরু হয়ে যাবে, হয়তো বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য সাফায়াত করবেন। যারা এই মসজিদে এসেছেন, আসার সৌভাগ্য হয়েছে, অনেক সময় কোটি কোটি টাকা আছে আপনার, কিন্তু আপনি এখানে আসার সৌভাগ্য আপনার হবে না। এটা হয় না, কোটি কোটি টাকা থাকলেই হয় না। যেমন আমাদের কাছে কোটি টাকা নাই, আমরা মানে হচ্ছে একদম মিডল ক্লাস। তা আল্লাহ তাআলা বারবার জীবনে প্রতিটা দিন, এখন প্রতিটা দিন আমরা মসজিদে নববীতে নামাজ আদায় করি, এর থেকে বড় কিছু আছে? প্রতিটা দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দেই, এর থেকে বড় কিছু আছে? আমার মনে হয় না এর থেকে বড় পাওয়ার কিছু আছে। তো এইটাই জীবনের সফলতা, এইটাই।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।